ও অভিনন্দন। আমি ধন্যবাদ জানাই আপনাদের, যারা অনেক শ্রম ও কষ্টের বিনিময়ে কোম্পানি বায়োহার্বসকে সফলতার দ্বারে নিয়ে যাওয়ার জন্য। ধন্যবাদ জানাই আমার বায়োহার্বস পরিবারের সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ, যারা অক্লান্ত পরিশ্রমের দ্বারা তৈরি করেন গুণগত মানসম্পন্ন ওষুধ এবং সরবরাহ করে থাকেন দেশের বিভিন্ন অঞ্চলে। আমি ধন্যবাদ জানাই ওষুধের সাথে সম্পৃক্ত প্রতিষ্ঠানগুলোকে, যারা লেবেল, কার্টুন, বোতল ও হার্ব ইত্যাদি সরবরাহ করে থাকেন। আমি সকলের কাছে কৃতজ্ঞ ও ঋণী, কারণ সবার সৎপরামর্শ, উপদেশ ও সহযোগিতা ভুলবার নয়। আমি স্মরণ করি ওই দিনের কথা, যেই দিন বায়োহার্বসের জন্মের পর হাঁটি হাঁটি পা পা করে এগাতে শুরু করেছিল। সেই দিন আমার পাশে সাহস জুগিয়েছিল কিছু চেনা মুখ এবং অনেক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন বলেই আজ বায়োহার্বসের অবস্থান অকল্পনীয়। আমি আপনাদের ভালোবাসায় সিক্ত হয়েছি, ভীষণ খুশি। বায়োহার্বস কোম্পানি একটি বাগান, আপনারা বাগানের চারা গাছ, আমি বাগানের মালি। আমার কোম্পানির প্রতিটি প্রোডাক্ট আমার সন্তানের মতো, আর এই সন্তানকে নার্সিং করেন আপনারা। তবে অনেক সময় আপনাদের ডিমান্ড অনুযায়ী সঠিক সময়ে পণ্য সরবরাহ করতে ব্যর্থ হয়েছি। কিছু ব্যারিয়ার ছিল, যেমন প্রোডাকশান ক্যাপাসিটি, নিজস্ব পরিবহন না থাকা, লোক বলে স্বল্পতা ইত্যাদি ইত্যাদি। আমি আপনাদের অতীতে যেমনটি সহযোগিতা পেয়েছিলাম, বর্তমানে এবং ভবিষ্যতে তেমনটি পেতে চাই। আপনারা প্রত্যেকেই গত বৎসরের তুলনায় এই বৎসর প্রতিটি মাসে সামান্য ব্যবসার হাত বাড়িয়ে দিবেন, তাহলে সম্ভব বায়োহার্বসকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। আপনারা স্বপ্ন দেখবেন উঠছেন এক দেশ থেকে অন্য দেশ, এক অঞ্চল থেকে অন্য অঞ্চলে। বায়োহার্বসের প্রোডাক্ট মার্কেটিং হবে ঠিক তেমনিভাবে। বায়োহার্বস মানে হার্বসের মাধ্যমে জীবের কোনো প্রকার ক্ষতি সাধন না করে উপকার করা। এই লক্ষ্যে কোম্পানির নাম বায়োহার্বস নামকরণ করা হয়েছে। বায়োহার্বস হলো আমার প্রাণ, আর সেই প্রাণের শক্তি হলেন আপনারা। আর সেই শক্তির দ্বারা গড়ে তুলব শক্তিশালী এক নতুন বায়োহার্বস। আপনারা বায়োহার্বসকে দিবেন, বায়োহার্বস আপনাদেরকে দিবে নতুন অর্থনৈতিক সমৃদ্ধ, হাসি খুশিতে ভরে উঠবে আপনাদের পরিবার। আমাদের পথ চলা সাফল্যমণ্ডিত হোক, সফলতা পাক আমার বায়োহার্বস পরিবারের প্রত্যেক সদস্যের জন্য সকলে দোয়া করবেন। 2018 সালে যেসব যে সকল প্রতিভাবান ব্যক্তি কঠোর পরিশ্রম ও মেধা ও নমনীয় ব্যবহার দিয়ে নির্দিষ্ট লক্ষ্যমাত্রা অর্জন করেছেন এবং অর্জন করতে সক্ষম হয়েছেন, বায়োহার্বস পরিবার আজ তাদেরকে Bioherbs বেস্ট পারফর্মার অ্যাওয়ার্ড 2018 এবং Bioherbs বেস্ট সেলার অ্যাওয়ার্ড 2018 প্রদান করিতে যাচ্ছে। সর্বশেষে দোয়া করবেন আমার জন্য, আমার বায়োহার্বস পরিবারের জন্য, পরিবারের প্রত্যেকটা সদস্যের জন্য, তারা যেন সুস্থ থাকে, সুন্দর থাকে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সুন্দর বক্তব্য রাখার জন্য মোহাম্মদ Shahid Ali, ব্যবস্থাপনা পরিচালক, Bioherbs Ayurvedic.
সম্মানিত এমডি স্যার বলছিলেন যে আপনারা বায়োহার্বসকে দেবেন, বায়োহার্বস আপনাদেরকে দেবে এবং এই দেয়ানার মাধ্যমে বায়োহার্বস হবে সমৃদ্ধ। আমরা সে কথার প্রতিফলন ঘটাতে চাই আমাদের সামনে, বিশেষ করে আমাদের যে পরিশ্রমী উদ্যোগী যে মানুষগুলো আজকে এসেছেন, যারা এই হাতকে করেছেন হাতিয়ার আর মন হৃদয় শক্তিকে করেছেন মূল চালিকা শক্তি, যারা ছুটে বেড়ান জেলার এই প্রান্ত থেকে ও প্রান্তে, থানার এই প্রান্ত থেকে ও প্রান্তে, নিজের পরিবার পরিজন আপনজনের কথা ছেড়ে যারা বায়োহার্বসকে বিস্তৃত করছেন দেশের প্রতিটি অঞ্চলে, সেই কর্মী বাহিনী, সেই সেলারবৃন্দ, সেই সম্মানিত প্রতিনিধিবৃন্দ, তারাই আমাদের আজকে মূল চালিকা শক্তি। সে প্রথমেই হচ্ছে অ্যাওয়ার্ড প্রদান। আমরা বেস্ট সেলার এই ক্যাটাগরিতে আমরা অ্যাওয়ার্ড দেব। এই অ্যাওয়ার্ডটি তুলে দেওয়ার জন্য আমরা মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি আলহাজ মোহাম্মদ তৈমুর আলী বিশ্বাসকে, যিনি চেয়ারম্যান Bioherbs Ayurvedic. আমরা তাকে আমন্ত্রণ জানাচ্ছি মঞ্চে, তিনি তুলে দেবেন বেস্ট সেলার এই সেলার এই। আমি এই প্রসঙ্গে আজকে আমরা তাকে পেয়েছি, তিনি তুলে দেবেন বেস্ট সেলার এ্যাওয়ার্ড যিনি পেতে যাচ্ছেন তার হাতে। আর এই অ্যাওয়ার্ডটি চলে যাচ্ছে Mohammad Alauddin Rowshani, regional sales manager Netrokona, যিনি 2013 সালে কোম্পানির সর্বপ্রথম অফিসার হিসাবে যোগদান করেছেন। মিস্টার আলাউদ্দিনকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি শুভেচ্ছা ক্রেস্ট গ্রহণ করবার জন্য। আমাদের চেয়ারম্যান স্যার এই ক্রেস্টটি তুলে দেবেন। আমরা করতালি ছড়াই একটা প্রিন্স প্রিন্স ভাব, অত্যন্ত কর্মদক্ষ। 2013 সালে সর্বপ্রথম অফিসার হিসাবে যোগদান করেন Mohammad Aladdin Rowshani, regional sales manager নেত্রকোনাকে তিনি দেখছেন, নেত্রকোনার দায়িত্বে আছেন। আমাদের বিপি বেহেস্তি তিনি এই অ্যাওয়ার্ড তুলে দেবেন জনাব তৈমুর বিশ্বাসের হাতে, তিনি তারপরে সম্মানিত করবেন জনাব আলাউদ্দিন রওশনের হাতে।
Best seller award Alauddin Roshni, RSM Netrokona, regional sales manager. আমাদের শুভেচ্ছা এবং শুভকামনা থাকল।
Bioherbs Ayurvedic ফার্মাসিউটিক্যালসের পক্ষ থেকে, আমার নেত্রকোনার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে প্রতিটা স্বীকৃতির পিছনেই অনেক আনন্দ থাকে, আমি না প্রতিটা মানুষের প্রতিটা জীবেরই থাকে। স্বীকৃতি যখন আসে তখন সেই আনন্দ আমার না, সেই আনন্দ Bioherbs পরিবারের প্রত্যেকেরই। আজকে আমি আসছি, আপনারাও প্রত্যেকেই যেন এইভাবে ক্রেস্ট পান, ভালো অ্যাচিভমেন্ট করেন, কোম্পানির ভবিষ্যৎ। এখানে যারা সেলসম্যান আছেন আপনারা কোম্পানির হার্ট, আপনারা ডে বাই ডে আপনাদের পরিশ্রমের মাধ্যমে, কোম্পানির পলিসির মাধ্যমে আপনারা এগিয়ে নেবেন এই কোম্পানিকে অনেক দূরে, সেই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
অনেক ধন্যবাদ বেস্ট সেলার মোহাম্মদ আলাউদ্দিন রোশনি আজকের এই দিনে তার প্রাপ্তিটুকু নিয়ে অনুভূতি আমাদের মাঝে শেয়ার করেন। আমরা আবারও ধন্যবাদ। তার আগামী চলার পথ হোক সুন্দর, উজ্জ্বলময়, সাফল্যময়। আমরা মঞ্চে পেয়ে গেছি deputy sales manager Dhaka AKM Hasanuzzaman.
আমরা পুরস্কার নেওয়ার জন্য এবারে আমন্ত্রণ জানাচ্ছি best seller Mohammad Masum Billah, medical representative, Alamdanga.
আমাদের আরেকজন পিপি মৌ মঞ্চে চলে এসছেন। এই ক্রেস্ট জনাব হাসানুজ্জামানের হাতে তিনি তুলে দেবেন। জনাব হাসানুজ্জামান এই প্রাপ্তি, এই বেস্ট সেলার মোহাম্মদ মাসুম বিল্লাহকে এখন বায়োহার্বসের পক্ষ থেকে তিনি সম্মানিত করবেন এই ক্রেস্টের মাধ্যমে। আমরা একটু করতালি দেই। দারুণ একটি মুহূর্ত, আমাদের ভালো লাগা যারা মাসুম বিল্লাহ তিনি সমৃদ্ধ করছেন, বায়োহার্বসকে তিনি পৌঁছে দিচ্ছেন আলমডাঙ্গার প্রতিটি ঘরে তার দক্ষতা দিয়ে, মেধা দিয়ে, পরিশ্রম দিয়ে। আজকে Ayurvedic তার পরিশ্রমকে একটু স্বীকৃতি জানালো বেস্ট সেলার হিসেবে আলমডাঙ্গা যেন মাসুম বিল্লাহ।
Bioherbs 2018 বার্ষিক সম্মেলন। এই সম্মেলনে আমি সর্বপ্রথম আমাদের এমডি স্যার এবং আমার বস আমি সোহেল কাকুন, এদের সহযোগিতার কারণে আমি এত দূর আসতে পেরেছি। তাই আমি 2019 সালে আরও যেন ভালো সেল করতে পারি, আপনাদের সবার কাছে দোয়া চাই। আপনারা সবাই আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
পরের ক্যাটাগরিতে যাব, আর সেজন্যই আমরা মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি স্বত্বাধিকারী ইমাম প্রিন্টিং প্রেস রাজশাহী, তিনি তুলে দেবেন বেস্ট সেলারের হাতে। আমরা এবার আমন্ত্রণ জানাচ্ছি মিস্টার হাসমত আলীকে, যিনি সুপারভাইজার বাইপাইল সাভার ঢাকা। জনাব ইমাম হোসেন, স্বত্বাধিকারী ইমাম প্রিন্টিং প্রেস, আমাদের নেপথ্যের আরও একজন বন্ধু যার সক্রিয় সহযোগিতা রয়েছে এই বায়োহার্বসের জন্য। আমরা একটু শুনি না তার অনুভূতি, তার কথা। লাভলি। জনাব ইমাম হোসেন
আসসালামু আলাইকুম। আমি ইমাম প্রিন্টিং প্রেসের স্বত্বাধিকারী। এখানে সর্বপ্রথম Bioherbs থেকে আমার এখানে যতগুলো প্যাকেট হয় সেইভাবে প্রিন্ট করা এসছে। আস্তে আস্তে উনি ক্রমান্বয়ে উন্নতি যাচ্ছে এবং অনেক আগের থেকে অনেক বর্তমানে এখন অনেক অনেক বেশি প্রিন্ট চলছে। যাই হোক, আমি আশা করি উনি আরও উন্নতি হোক, উন্নতি করুক, আল্লাহ উন্নতি করুক, উনি যেন আরও বেশি ভালোভাবে পরিচালনা করেন ফ্যাক্টরি Bioherbs. আমি উন্নতি কামনা করি, এ বলে শেষ করছি।
আমাদের করতালির শুভেচ্ছা এবং ভালোবাসা নিয়ে বেস্ট সেলার মোহাম্মদ হাসমত আলী, যিনি সুপারভাইজার বাইপাইল সাভার ঢাকা। আমরা একটু করতালি দেই, দারুণ একটা আনন্দ ঘন মুহূর্ত।
আসসালামু আলাইকুম। আমি শুরুতে মহান আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া, যিনি আমাকে বায়োহার্বসের পরিবারের একজন সদস্য হিসেবে কবুল করেছেন। আর বায়োহার্বসের এমডি স্যারকে আল্লাহ নেক হায়াত দান করুক এই বলে আমি বলতে চাই। সবাই যারা নতুন, আমি গেল 6 মাস যাবৎ এই কোম্পানিতে নতুন মানে যোগ দিয়েছি, আগে আরেকজনের আন্ডারে ছিলাম। যাই হোক, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, সামনে যেন আমি আরো ভালো করতে পারি।
আরও একজন পরিশ্রমী মানুষের হাতে আমরা কেস্ট তুলে দেব, তবে যিনি তুলে দেবেন আমন্ত্রণ জানাচ্ছি তাকে, আমিনা পেট বোতল রাজশাহী স্বত্বাধিকারী মিস্টার আমিনুল ইসলাম বাবু,
এবারে পুরস্কার নেবেন best seller Mohammad Mizan Hossain, area manager, Kaliganj. আমি ওনাকে আমন্ত্রণ জানাচ্ছি মঞ্চে আসার জন্য।
স্বত্বাধিকারী পেট বোতল এবং আমিনা সিল্ক।
আসসালামু আলাইকুম। আর হচ্ছে বিশিকে আমেনা স্টিল ফ্যাক্টরি, 2005 সালে প্রতিষ্ঠিত, বিজনেস করে আসছি। আমার বিশিকে দুইটা শোরুম আছে। রিসেন্ট আমি 2016 সালে আমেনা পেট বোতল ফ্যাক্টরি করি। তো আমি অনেক চিন্তায় ছিলাম যে আমি বোতল বিক্রি করব কোথায়। তো যাক, আমার একজন মার্কেটিং প্রতিনিধি আছে, তো রাজশাহী শহরে যেমন বায়োহার্বসের সঙ্গে আমরা এখন সংযুক্ত।
তো আশা করি যে আপনারা মার্কেটিং করছেন, আরও বেশি ভালো করবেন, দোয়া করবেন যেন আমার বিজনেসও ভালো হয়, বায়োহার্বসের বিজনেস যেন ভালো হয়, এই বলে আশা করি। আর মা বোনরা যাবেন আমাদের আমেনা সিল্কে, আপনাদের জন্য সবসময় হলো 15% ডিসকাউন্ট থাকবে।
করার জন্য এবং তারপরে বাবু ভাইয়ের হাত থেকে গ্রহণ করবেন আমাদের ঝিনাইদহের বন্ধু এরিয়া ম্যানেজার মোহাম্মদ মিজান হোসেন। পরিশ্রম করছেন, অবদান রাখছেন ঝিনাইদহতে এই বায়োহার্বসকে প্রতিষ্ঠিত করবার জন্য।